খাগড়াছড়িতে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত সেনাবাহিনীর ২০ ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি সিন্দুকছড়ি জোনের ৫০তম প্রতিষ্ঠাবার্ষিকী নানা আয়োজনে পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে পুরো জোন সদর ছিল সাজ সাজ রব। দুপুরে জোন সদরে আয়োজিত অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিরা একে একে উপস্থিত হয়ে জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ইসমাইল শামস আজিজির হাতে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। পরে অনুষ্ঠানে প্রধান অতিথি Guimara Region Commander Brigadier General Mohammad Abul Kalam Shamsuddin Rana আমন্ত্রিত অতিথিদের সাথে প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কাটেন এবং মতবিনিময় করেন। পরে প্রীতিভোজে অংশ নেন সকলে। এ সময় অন্যান্যদের মধ্যে বিজিবির Guimara sector commander colonel Mizanur Rahman, জেলা প্রশাসক ABM Iftekharul Islam Khandakar, police super Arifin Jewel, Manikchhari সার্কেলের সহকারী পুলিশ সুপার অমিত কুমার দাস, জেলা পরিষদ সদস্য ও মংরাজা মংপ্রু সাইন বাহাদুর ফাউন্ডেশনের সভাপতি কুমার সুইচিং প্রসাইন, জেলা পরিষদ সদস্য সাথোয়াইপ্রু চৌধুরী সহ সামরিক বেসামরিক কর্মকর্তা, বিভিন্ন দপ্তর প্রধান, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, হেডম্যান, কারবারি, শিক্ষক ও সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
গত 50 বছরে তাদের যে সাফল্য গাথা, শুধুমাত্র আভিযানিক কর্মকাণ্ডে না, সকল বিষয়ে তাদের সাফল্য গাথা আমরা দেখলাম। এই ইউনিটের সার্বিক যেই অর্জন গত 50 বছরে, এটা সত্যি প্রশংসনীয়।
ডেস্ক রিপোর্ট, Manikchari Barta.
অনেক দূর দূরান্ত।